Hi friend, welcome back to my channel Shila's kitchen and vlog. আশা করছি আমার সকল বন্ধুরা খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি তো আগের মতো কন্টিনিউ ভিডিও করতে পারি না এখন, তোমরা জানো, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো কন্টিনিউ, তোমাদেরকে বলেছি আমি কেন কন্টিনিউ ভিডিও করতে পারি না। তো আজকে অনেক দিন পরেই আবার একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। খুবই আনন্দের খবর তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের সঙ্গে তো সব কিছুই শেয়ার করি, আনন্দের হোক, কষ্টের হোক, দুঃখের হোক, সবই তোমাদেরকে জানাই, আমার বন্ধুদেরকে তো জানাতেই হবে। তো আজকে আমার খুবই আনন্দের খবর, আমার মেয়ে এমবিবিএস কমপ্লিট হলো, পাশ করেছে। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় এই স্বপ্নটা পূরণ হয়েছে। আমারও স্বপ্ন, আমার মেয়েরও স্বপ্ন, তো আজকে সেটা পূরণ হলো। তো আজকে রেজাল্ট বেরিয়েছে মোটামুটি তিনটের সময়। তারপর রেজাল্ট পাওয়ার পরে তো জানা গেল রেজাল্টটা। তারপর ছেলে অফিস থেকে আসার পরে আমরা আরও এই মেয়ের পাশ করার সেলিব্রেটটা কীভাবে করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই পাশে থাকো, দেখতে থাকো, কেউ কিন্তু মিস করবে না। আর তোমরা যারা নতুন আছো, আমার ভিডিওটি দেখছো, তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারই সাথে পাশের বেল আইকনটি অন করে দিও। তাহলে পরবর্তীতে যখনই আমি কোনো আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও শেয়ার করব, সেগুলি সবার প্রথমে তোমার নোটিফিকেশানে পৌঁছে যাবে। তাহলে তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আমি আজকের ভিডিওতে তোমাদের কি কি শেয়ার করতে যাচ্ছি, পাশে থাকলেই দেখতে পারবে। আমি একদম রাত্রেবেলা ভিডিওটা করছি, দেখো রাতে লাইট জ্বলছে বাইরের। তাহলে সাথে থাকো, দেখতে থাকো।
আমরা চলে এসেছি ডিগবয়ের রাধা গোবিন্দ মন্দিরে। এই রাধা গোবিন্দ মন্দিরে আসলে আমার খুবই ভালো লাগে, মনটা একদম শান্তি লাগে। আমি মাঝে মধ্যেই এই মন্দিরে এসে থাকি। তো এখন আজকে যেহেতু মেয়ের রেজাল্ট বেরোলো, মেয়ে পাশ করেছে, সবই তো ঈশ্বরের কৃপায়। ঈশ্বরের কৃপা না হলে তো কিচ্ছু হয় না, আমাদের নিজের হাতে কিচ্ছু নেই। তো যাই হোক, এই মন্দিরে চলে এসেছি।
এখানে আসলে যেহেতু মনটা শান্তি লাগে, তো ছেলে মেয়ে আর আমি আর আমার ফ্যামিলির বাকি মেম্বার তো নেই এখন এখানে। হাজব্যান্ড আজকেই চলে গেছে গুয়াহাটি, আর বৌমাও বাবার বাড়িতে আছে, নাতিও আছে ওখানে। তো আমরা তিনজনেই প্রথমে মন্দিরে এসেছি। মন্দিরে এখন আরতি হবে, কিছু সময় আরতিতে আনন্দ করলাম। তো এই যে মন্দির থেকে এখন বেরিয়ে যাব হচ্ছে আরও অন্য জায়গায়ই যাওয়ার কথা ছিল, যেহেতু মন্দিরে কিছু সময় কাটালাম তাই দেরিও হয়ে গেছে। এখন যাচ্ছি এই ডিগবইয়েরই একটা রেস্টুরেন্টে যাব, রাতের ডিনারটা সারবো আর কি। ঘরে তো খাওয়া দাওয়া রয়েই গেছে, তথাপি ছেলে মানছে না, না আজকে ডিনারটা বাইরেই সারবো। তো এখন আমরা তিনজনে মিলেই এই ডিগবইয়ের একটা রেস্টুরেন্টে খাবো।
দেখি রেস্টুরেন্টে গিয়ে কি কি খাওয়া দাওয়া করি, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি যে মন্দিরে গিয়েছিলাম, মন্দিরটা কিন্তু ভীষণ ভালো লাগে আমার। তো আমাদের আজকের এই যে রেস্টুরেন্টে পৌঁছে গিয়েছি, ছেলে আর মেয়ে দুজনে মিলে মেনুগুলো সিলেক্ট করছে কি খাবো। রাতে তো এমনিতেও আমি এখন বেশি রিচ খাবার খাই না, সবাই রাত্রেবেলা একটু লাইটই খাই। তো প্রথমে কি করলাম, মিষ্টি দিয়ে শুরু করলাম। এটা রসমালাই, রসমালাই এখানে তিনটে দেখছো। এই প্রথমে এক বাটি করে খাবার পরে আবারও আরেক বাটি খেয়েছি, দুবার দুবার খেয়েছি। তারপর দেওয়া হয়েছে এই যে দোসা। এখানে দোসাটা ভীষণ টেস্টি, তো ভীষণই ভালো লাগে। এর আগেও মাঝে মধ্যে এসে খাই। তো এই দোসা এত বিশাল সাইজের দোসা, একটা দোসা তো খেতেই পারবো না, এরকম বিশাল সাইজের। তো আমরা এখন আস্তে আস্তে খাওয়া দাওয়া শুরু করে দিলাম, তোমরা সাথে থাকো। আর আজকে আমার মেয়ের দুজনেরই স্বপ্ন ছিল, আমারও স্বপ্ন, মেয়েরও স্বপ্ন, এই দুজনের স্বপ্নই আজকে রাধা গোবিন্দ পূর্ণ করলো। খুবই আনন্দ লাগছে, আনন্দের খবরটাও তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো এই যে দোসা খাচ্ছি। তারপরে দোসা খাবার পরে পেটে তো এমনি জায়গাও নেই, তারপরে এক গ্লাস করে লস্যি খেলাম, লস্যিটাও টেস্টি ছিল। তো এই খাবার খেলাম।
আমরা বাইরে গিয়ে মন্দিরে রাধা গোবিন্দ মন্দির দর্শন করে ওখানে পুজো দিয়ে প্রসাদ খেয়ে তারপর একটা রেস্টুরেন্টে থেকে ডিনার সেরে এলাম বাড়িতে। তো একদম পেট ভর্তি, আর কিছু রাতে ঘরে খাওয়া যাবে না। রান্নাবাড়া কিন্তু অলরেডি রয়ে গেছে ঘরে, তথাপি বাইরে থেকে খেয়ে আসলাম। তো কেমন লেগেছে আমার আজকের এই ভিডিওটি? ভালো লাগলে কিন্তু তোমরা সবাই লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে। তো আজকের ভিডিওটি আমি এখানেই রাখছি, আবারও দেখা হবে অন্য আরও একটি নতুন ভিডিওতে। টাটা।